পৃথিবীতে সবচেয়ে ভুল বোঝা দুটি জিনিস হলো একজন নারীর নীরবতা এবং একজন নারীর ভালোবাসা। লোকেরা ভাবে মেয়েরা হেসে থাকে, চুপ থাকে, সহজে মানিয়ে নেয়, তাই বুঝি তারা দুর্বল। কিন্তু সত্যিটা তারা জানেই না, নারী যত নীরব, হৃদয়ের শক্তি তার তত গভীর। আর যখন সে কাউকে সত্যিকারের ভালোবাসে, তখন তার ভেতরের সেই শক্তি একটা তুফানের মতো জেগে ওঠে। ভালোবাসা একজন নারীর ভেতর এক অসম্ভব রূপান্তর ঘটায়। যে মেয়েটি ছোটোখাটো সিদ্ধান্ত নিতেই দীর্ঘ সময় ভেবে দেখত, সেই একই মেয়েটি আপনার জন্য মুহূর্তে নিজের পুরো ভবিষ্যৎ বদলে ফেলতে পারে। যে মেয়েটি নিজের অনুভূতি কাউকে প্রকাশ করতে ভয় পায়, আপনার সামনে সে সবচেয়ে সত্য, সবচেয়ে ভঙ্গুর, সবচেয়ে খাঁটি রূপে দাঁড়িয়ে যায়। কারণ সে জানে আপনার সামনে নিজের হৃদয় খুলে দেওয়া ঝুঁকি, কিন্তু সেই ঝুঁকি নিতে সে প্রস্তুত। সমাজ, পরিবার, লোকের কথা, সব কিছুর বেড়া ভেঙে আপনার পাশে দাঁড়ানোর সাহস শুধু সেই নারীর মধ্যেই থাকে যার ভালোবাসা শব্দে নয়, রক্তে বইছে। সে নিজের অহংকারকে বিসর্জন দিতে পারে, নিজের স্বপ্নকে সাময়িক থামিয়ে রাখতে পারে, নিজের ব্যথা চেপে রাখতে পারে, নিজের কষ্ট লুকিয়ে রাখতে পারে, শুধু আপনাকে হাসাতে, আপনাকে নিরাপদ রাখতে, আপনাকে হারানোর ভয়টাকে বারবার জেতাতে। একজন নারী যখন সত্যিকারের ভালোবাসে, সে তখন তার নিজের কথা ভাবে না। সে ভাবে এই মানুষটা যেন কষ্ট না পায়। আর এই চিন্তাটাই তাকে এমন সাহসী করে তোলে যে সাহস একজন পুরুষও কল্পনাও করতে পারে না। তাই আজ আমি আপনাকে জানাবো, একজন নারী যখন সত্যিকারের ভালোবাসে তার জন্য কোন কোন ঝুঁকি নিতে পর্যন্ত পিছুপা হয় না, আর সেই ভালোবাসার শক্তি কতটা ভয়ঙ্কর, কতটা সুন্দর তা আপনি আগে কখনো দেখেননি। নাম্বার এক, নিজের কমফর্ট জোন ভেঙে আপনার জন্য নতুন কিছু করতে রাজি হয়। মেয়েরা সাধারণত নিজের পরিচিতি জায়গা, পরিচিত মানুষ, পরিচিত অভ্যাসের মধ্যেই স্বাচ্ছন্দ্য খুঁজে নেয়। কারণ তাদের মনে সবসময় একটা ভয় থাকে, নতুন কিছু করলে যদি ভুল হয়, যদি লোকে বিচার করে, যদি নিজেই ঠকিয়ে বসি।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যখন তারা কাউকে সত্যি মনে প্রাণে ভালোবাসে, সে ভয়গুলো এক মুহূর্তে তুচ্ছ হয়ে যায়। যে মেয়েটি কখনো রাত করে বাইরে বের হয়নি, সে আপনার সাথে একটু সময় কাটানোর জন্য সময়, নিয়ম সব ভেঙে দিতে পারে। যে মেয়েটি নতুন জায়গায় যেতে ভয় পায়, আপনার হাতের ওপর ভরসা রেখে সম্পূর্ণ অচেনা জায়গাতেও হেসে প্রবেশ করে। যে মেয়েটি সিদ্ধান্ত নিতে দ্বিধা করে, আপনার কথায় নিজের ভেতরের সব সাহস জোগাড় করে ফেলে। আর সবচেয়ে বড় কথা, সে নিজের ভেতরের নিরাপদ ছোট পৃথিবী থেকে বেরিয়ে একটা নতুন পৃথিবীতে পা রাখে, শুধু এই বিশ্বাসে, ও আছে তো কিছুই হবে না। এই বিশ্বাস, এই সাহস, এগুলো কোনো সাধারণ মানুষকে দেখে আসে না। এসব আসে তখনই যখন একজন নারী অনুভব করে আপনি তার হৃদয়ের নিরাপদ ঠিকানা। এটাই ভালোবাসার প্রথম এবং সবচেয়ে বড় ঝুঁকি, নিজের ভয় পেরিয়ে আপনার জন্য বদলে যাওয়া। নাম্বার দুই, নিজের সময়, ঘুম, কাজ সব কিছু আপনার জন্য অ্যাডজাস্ট করে দেয়। মেয়েরা সময়কে খুব গুরুত্ব দিয়ে দেখে, কারণ তাদের দিনের প্রতিটা মিনিটই দায়িত্ব, কাজ, পরিবার, নিজের যত্ন সব কিছুর সঙ্গে গাঁথা থাকে। তাদের জন্য সময় মানে শুধু ঘড়ির কাঁটা নয়, সময় মানে মানসিক শক্তি, শান্তি, স্বাস্থ্য, রুটিন, নিজেকে ধরে রাখা। কিন্তু আপনি জানেন সবচেয়ে অবাক করা কথা কি? যখন একজন নারী কাউকে সত্যি ভালোবাসে, সে নিজের এই সময় নামের মূল্যবান সম্পদটাই সবচেয়ে আগে আপনার উপর খরচ করতে শুরু করে। যে মেয়েটা নিয়ম মেনে রাত দশটায় ঘুমিয়ে পড়তো, আপনার সাথে কথা বলতে বলতে রাত দুটা থেকে তিনটা পর্যন্ত জেগে থাকতে পারে, একটুও অভিযোগ না করে। যে মেয়েটা সকালে ওঠার জন্য ফোন হাতে নিত না, সে আপনার গুড মর্নিং মেসেজের অপেক্ষায় ঘুম ভাঙতে দেয় না। যে মেয়েটা নিজের পড়াশোনা, কাজ, ব্যস্ততা সব কিছু পরিকল্পনা করে রাখত, সেই একই মেয়েটি আপনার একটি ফোন কলের জন্য পুরো দিনের পরিকল্পনা বদলে দিতে পারে। তাকে দেখলে বাইরে থেকে মনে হয় ও তো ঠিকই আছে, কিন্তু ভেতরে ভেতরে সে করে যায় অসংখ্য ম্যানেজমেন্ট, অসংখ্য অ্যাডজাস্ট, অসংখ্য ত্যাগ, শুধু এই ভয় নিয়ে আপনার মন খারাপ যেন না হয়।
আর সবচেয়ে বড় কথা, সে কখনো এটা আপনাকে বোঝাতে চায় না। সে চায় আপনি স্বাভাবিক থাকুন, আপনি জানুন না কতটা সে নিজেকে বদলাচ্ছে, কারণ তার চোখে সুখ মানে আপনি। সে নিজের ঘুমের ক্ষতি করে, নিজের বিশ্রাম কমায়, কাজ শেষ করতে তাড়াহুড়ো করে, শুধু আপনার জন্য একটু বেশি সময় বের করতে, একটু বেশি কথা বলতে, একটু বেশি আপনার কাছে থাকতে। এটা শুধু ভালোবাসা না, এটা এমন একটি ত্যাগ যা একজন নারী শুধু তার হৃদয়ে জায়গা পাওয়া একজন মানুষকেই দেয়। নাম্বার তিন, নিজের আবেগ খুলে দেয়, যা তাদের জন্য সবচেয়ে বড় ঝুঁকি। মেয়েরা সাধারণত নিজের মনের ভেতরের অনুভূতি খুব একটা প্রকাশ করে না, কারণ তারা জানে আবেগ প্রকাশ করা মানেই নিজেকে ভঙ্গুর করে ফেলা। কখনো ভুল মানুষের কাছে আবেগ খুলে দিলে সে সুযোগ নেই, আঘাত দেয় কিংবা ব্যবহার করে। কিন্তু যখন একজন নারী সত্যিকারের ভালোবাসে, সে এই ভয়ের দেয়ালটাই প্রথমে ভেঙে দেয়। যে মেয়েটা নিজের কথা খুব কম বলে, সে আপনার সঙ্গে নিজের কষ্ট, ভয়, স্বপ্ন, এমনকি তার সবচেয়ে গোপন দুর্বলতাগুলোও শেয়ার করতে শুরু করে। যে মেয়েটা কখনো কারোর সামনে কাঁদে না, আপনার সামনে চোখের জল ফেলে, কারণ সে জানে আপনি সেটা বিচার করবেন না। যে মেয়েটা সব সমস্যা একা সামলায়, সে আপনার কাছে এসে প্রথমবার বলে, আমি ঠিক নেই, আমাকে একটু বুঝো। এই খুলে দেওয়া, এটা কোনো সাধারণ ব্যাপার না। এটা তার বিশ্বাস, তার সাহস, তার ভালোবাসার গভীরতার প্রমাণ। কারণ একজন নারী তখনই হৃদয় খুলে দেয় যখন সে মনে প্রাণে বিশ্বাস করে এই মানুষটা আমাকে আঘাত দেবে না। নাম্বার চার, আপনার জন্য নিজের ইমেজ পর্যন্ত রিস্ক করে ফেলে। মেয়েরা সাধারণত নিজের ইমেজ, নিজের সুনাম আর চারপাশের মানুষের চোখে নিজেকে কেমন দেখায় এসব জিনিস খুব গুরুত্ব দিয়ে দেখে। কারণ সমাজ সবসময় মেয়েদের বিচার করে। অতিরিক্ত কথা বললে ভুল, চুপ থাকলেও ভুল, কারো পাশে দাঁড়ালেও আবার নতুন কথা। কিন্তু যখন একজন নারী আপনাকে ভালোবাসে, সে সেই সমস্ত বিচার আলোচনা উপেক্ষা করতে শেখে। যে মেয়েটা সাধারণত নিজের সম্মান নিয়ে খুব সচেতন, সে আপনার পাশে দাঁড়াতে গিয়ে লোকের কথাকে পেছনে ফেলে দেয়। বন্ধুরা বুঝতে না পারলে, সমাজ কেউ টিপ্পনি মারলে সে হয়তো চুপ থাকে, কিন্তু ভেতরে ভেতরে শুধু আপনাকেই বেছে নেয়।
এমনকি যদি আপনাকে নিয়ে কেউ ভুল মন্তব্য করে, সে চুপচাপ সহ্য করলেও মনের ভেতরে আপনাকে রক্ষা করার একটা জেদ জন্ম নেয়, কারণ তার কাছে সম্পর্ক মানে তোমাকে অপমানিত হতে দেব না। এই ইমেজ রিস্ক করা অনেক বড় সাহসের ব্যাপার। এটা একজন নারী তখনই করে যখন তার মনে আপনার প্রতি অবিশ্বাস্য রকমের ভরসা জন্মায়। নাম্বার পাঁচ, আপনার পরিবার বা বন্ধুদের সাথে নিজেকে মানিয়ে নিতে চেষ্টা করে। মেয়েরা সাধারণত অচেনা পরিবেশে খুব দ্রুত মানিয়ে নিতে পারে না, বিশেষ করে অন্যের পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে, কারণ সেখানে তাকে নতুনভাবে বিচার করা হয়, নতুনভাবে পর্যবেক্ষণ করা হয়, আর সব কিছুই তার কাছে অচেনা, অস্বস্তিকর লাগে। কিন্তু যখন সে আপনাকে ভালোবাসে, এই অস্বস্তি সত্ত্বেও সে নিজের স্বভাব, আচরণ, ভঙ্গিমা সব কিছু একটু একটু করে বদলাতে শুরু করে, শুধু আপনার কাছের মানুষদের কাছে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য। যে মেয়েটা খুব চুপচাপ, আপনার পরিবারের সামনে হালকা হাসি মুখে কথা বলতে চেষ্টা করবে। যে মেয়েটা নতুন মানুষের সাথে কথা বলতে সংকোচ বোধ করে, আপনার বন্ধুদের সামনে নিজেকে ভদ্র, নম্র, সুন্দরভাবে তুলে ধরতে চেষ্টা করবে। এমনকি যদি আপনার পরিবার বা বন্ধুরা তার সাথে পুরোপুরি মানিয়ে নিতে না পারে, তবুও সে চেষ্টা চালিয়ে যায়, কারণ তার মানে শুধু একটাই ভয় থাকে, ও যেন আমার জন্য অস্বস্তিতে না পড়ে। এটা সত্যি খুব বড় ঝুঁকি, কারণ অন্যের পরিবার বা গ্রুপে মিশে যাওয়া একজন মেয়ের ব্যক্তিত্ব, স্বস্তি, আত্মসম্মান সব কিছুর ওপর চাপ ফেলে। কিন্তু ভালোবাসা থাকলে সে বিশ্বাস করে, তোমার পৃথিবী আমারও পৃথিবী হবে। নাম্বার ছয়, নিজের ভবিষ্যৎ প্ল্যান পর্যন্ত বদলে ফেলে। যে মেয়েটা হয়তো অন্য শহরে চাকরি করতে চেয়েছিল, হঠাৎ আপনার জন্য স্টে করতে পারে। যে হায়ার স্টাডি করতে চাইতো, আপনার সাথে ফিউচার সিকিওর করতে প্রায়োরিটি বদলে ফেলে। এটা সত্যি সবচেয়ে বড় ঝুঁকি, কারণ ভবিষ্যৎ বদলানো যে কারো জন্য ভয়ঙ্কর সিদ্ধান্ত। শেষ পর্যন্ত একটা কথাই সত্য, যাকে নারী ভালোবাসে তার জন্য সে অসম্ভবটাকেও সম্ভব করে। তাই সে ভালোবাসার মূল্য বোঝো, এটাই একজন পুরুষের সবচেয়ে বড় দায়িত্ব।